ফেরত দিলেও তো হয় না, কোনো ঘাটে লোকের বহনীয় হয়নি।
চার, আবার গুনে দিই। এক, দুই, তিন, চার, পাঁচ।
আসসালামু আলাইকুম। অবশেষে পাঁচ হাজার টাকা করে ফেরত দিছে মেলা কষ্টে।
ওরা বসি পাইছে সিটার বলে তাকে যে তাকে যে টাকা এক দুই তিন এ টাকা সেই সিরা টাকা দিছে।
এই যে
আগে পাল্টা, আগে পাল্টা।
আগে যাই পাল্টা। এই যে এধারে আবার মেলা হচ্ছে, বসি বাওয়া হচ্ছে। এই পাঁচ, হ্যাঁ আর বসি পাবো না তো, পাঁচ হাজার ফেরত দিয়ে দিছে না। আজকে চ্যাট বাবু বসি বাওয়া শেষ পর্যায়ে প্রায় শেষ বিকেলের বা পড়ন্ত বিকেলের। এধারে আবার একটা মাহফিল হচ্ছে, মাহফিলের সে করলাম। আমার ঘাটে একটা বাধা ফেলাইছে আমাদের ঘাটে। অবশেষে এই যে দেখাই, এটা হচ্ছে আমাদের ঘাট, এটা বাধায় ফেলছে। যে
পানি খাওয়াতে হবে না তো।
ওই খাও আর পানি আর খাই না দাদু।
এই যে ছোট ছোট দিদিমণিরা এই যে সুন্দর করে যাচ্ছে মেলায় সব ঘুরতে, ওয়াজ মাহফিলের মেলায়।
ঠেলে ওটা আর ও ওই তো একদম করতে হবে আমার দিও।
এই যে মাছটা উঠায় ফেলালো। এই যে সব ঘাট এবং মেলায় খুব সুন্দর পরিবেশ। যদিও এই যে বসিবা, এই যে মেলা, এই যে মাসুক সাহেবের,
আল্লাহ আবার আবার ভিডিও করতে হবে। এবার ফলা বেড়াচ্ছে।
হ্যাঁ এই যে পুকুর মালিক পাঁচ হাজার করে ফেরত দিয়ে দিছে। তাহলে মোটামুটি রাইছে না।
না, ভালো হয়েছে।
এই যে এই আরেকজন বসেল শিকারি খুব।
শুকুর কি বাদাইছে?
কি বলছিস?
এখানে কি হয়েছে সব এক মাছ।
এই এই জায়গায় সকালে থেকে দুপুর বেলা যখন বলো না কেন এখানে লাগে কাতল।
এই জায়গা সব কুনা দিয়ে মারতিছে সবাই এখন। এই যে এই যে পানের দোকানগুলো, সবকিছু গাড়ি আর গাড়ি শেষে এই কুদা কালার বেশ কালারের সবকিছুই চলছে। বসে শেষ যায়।
ওকে ও বাইরে ওই একটু চুন দিয়ে দাও আমার।
এই যে পুকুর হিট হয়েছে কিনা দেখি কারোর নতুন করে।
বাংলালিংক নাম্বার
ওই যে একটা হিট, সুন্দর সাইজের মাছ হয়েছে,
দেখছি তাই তো কি খান ওরে। আচ্ছা।
চিংড়ি মাছ। কোনো কায়দায় বেঁচে গেছে। এই যে লাইভ ফিটে দেখাচ্ছি। হুম, ওটা হচ্ছে কামরুল বস, খুব অভিজ্ঞ এক শিকারী এবং কমেডিয়ান। তারা সবাই কমেডিয়ান বলেই চেনে। এই যে আর এক শিকারী তার টোপ খুব সুন্দর করে টোপ পেঁচিয়ে পেঁচিয়ে গাচ্ছে, থ্রো করলো। শিকারি হিট খুব কম।
ও নয়ন ভোট দাও না কেন?
পান ভাই, একটু মণিপুরি দিয়ে একটা পান দেন তো। ওই যে পান দিছেন ওর আর্ধেক কবে পান, এই ছোট একটা পান দেন, একদম ছোট
বিশ টাকা তিরিশ টাকা
দেন, সমস্যা নেই। এই যে পানের দোকানে চলে আসলাম। আমার গরু পান খাইতে চাইছে, মাছ ধরতেছে। এই যে পুকুর আর এই যে পানের দোকান।
ভাই লাইভ করতেছেন?
হ্যাঁ ভাই, ভাই হচ্ছে মেলার মাঠে পানের দোকান দিছে।
ওই কোনো মাল লাগবে? হ্যাঁ, আরে পাগল, আমি তো মনে হয় চল্লিশ টাকা পড়ে গেছে।
এই যে পুকুর আর পানের দোকান একসঙ্গেই।
এ কে হয়েছে দেই, ওটি কে হয়েছে? ও এটা দেবো
হুম, দেন ছোট একটা। বোঝেন না, সারাদিন পান খাতি খাতি এখন তার পান খাওয়ার মতো আর।
খালি মনে করবে।
হ্যাঁ, মণিপুর হালকা।
আমু দশ দশ বিশ টাকা তো হয়ে গেছে। তুমি একটা বা একটা
সকালে নিয়ে আইছে বসিবার সময় এতগুলো পান সব শেষ, এখন আবার কিনে খাতে হবে। এর আগে সাইডে কিনে নিয়ে গেছে, বুঝেছেন তাহলে অবস্থা এর। ভাই পান বানাচ্ছে, একটু ই দেন, কাগজে পেঁচ দেন।
মাছ হয়েছে, মাছ হয়েছে।
হ্যাঁ না রে ভাই, টাকার বাস দিয়ে গেলাম।
কত গেল, কত গেল কাট করা
হুম, গাটকারা গেছে পাঁচ হাজার, আর খরচ গেছে না
দিন মাইর।
দিন ও দিন তো মায়ের হবে। হুম, কোনো টাকা নেই বুঝলেন।
এ আপনি একটা পান খেয়ে যান না
তা আর একটা দিয়ে দেন ওই একই,
না তো ছোট পান দশ টাকা রাহা আসলে ভাই।
ওই ছোট আরো একটা দেন। সে সে পান খায় হচ্ছে মনে করেন যে চোখ বন্ধ হয়ে সারাক্ষণ খাতে চায়।
সব জায়গা
কি এ কি মুসা বন্ধু নাই?
বাড়ির দ্বারা চলে আইসো।
এ হচ্ছে পানের দোকানদার, মেলার মাঠে মিষ্টি পান বিক্রি করতেছে।
ব্যবসা তাহলে এদের রাইস শুনতে।
কই খালি মণিপুর না,
হ্যাঁ, অল্প দিয়েন না,
এ উদুর গেল গেল।
ওই যা দিছেন তাও খাবে না।
তারপরে একটু দিয়ে গেছে, বাবা দিয়ে গেছে।
বাবা তো খাতে খাবে না, দেন তারপরেও দিছে,
ও কনে মণিপুর ও গালে গেলে খুব দেওয়া হবে না, দুটা না।
বাবা আব্বা আব্বা সব দিয়ে দাও।
দেন এখন আর করা যাবে কি।
রসুন আছে না, রসুন দুই ডালদিন একটা দোকান দেয় সব দেখতে কি বলবি তো
আবার চলে আসলাম, পান নিয়ে যাচ্ছে। এই যে এই বাধাস না কেন, এখন যা বাদাবি তাই লাভ, টা ফেরত দিয়ে দিছে, আর দেবে না রে। পাঁচ কি কি এই যে খাবার তো পান। আচ্ছা কি কিনলে মেলা দেমু? এই তো অনেক কিছু কিনছো তো, এই নাও পান। এই যে এই ঘাটে চলে আসলাম আবারও। কি এই মুছিস না কেন ঠিকঠাক করে? তুই তুই টেপের টাকা দিলি আমার সাদা টেপ, এবার দেই দূরে গেছে, এটা ফেলাই দিছে কিটা? হ্যাঁ এই তো দেখছিস, ইমামি তোর ভালো চাই, নিবিড় কোনো সমান না। এই যে থ্রো চলে খুব সুন্দর করে, ফেলালি অম্মি খাচ্ছে দেই বাসা এমনি। হ্যাঁ এই মা বাসা ফিয়ে মার দি কু দড়ি ও সেটা কু যে ফেলালি অম্মি খাচ্ছে, ওকে ফেলালি অম্মি খাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাসা তাহলে উঠ। ও এটা ওরে দে, এটা ওরে দে, ও বাসা একটা দুটো মারুক।
কথা মারবি? আমার ব্যাগটা দাও দিয়ে আমি একটা বসে গাইতে দিই, এই ডবলটা খুলে ফেলে দিয়ে আমি বাসা মেরে দিই।
তুই ও না উঠলি এই যে ঘাট
এই আমার দ্বারা দে, সিপ আমার দ্বারা।
ওই সেটা কই যে গাতে ফেলাইছে।
তুই একটা ইয়ার নে, তুই এনে আমার ওই ব্যাগটা দিন, আমি বাসা যাচ্ছি।
এই যে হিট হয়ে গেছে, লাইভ হিট।
কোনটা তোর ব্যাগ? এটা নাই, এটা নাই, দেখ এ
ওটার মধ্যে না, ওই লালটা দে, লালটার মধ্যে
দেখ এ বে এই কই তো
না ওটা ও আমার
ঠিক আছে। তাহলে লাল একটা ই আছে না, ও লাগবে না, ই লাগবে। এই লাল একটা ওই ই আছে দেখো না, মানে এই উপরে লাল, এই যে ওটার মধ্যে একটা দেখো, ওই
খেলা
আইসক্রিম এই যে উপর।
হ্যাঁ, ওর মধ্যে ওর মধ্যে মোটা আকার মাগনা ভাই।
শালা এ কি সিয়া না অন্য কিছু? এই যে গরু আমাকে বাসা মারতেছে, ভাঙ্গে না সিটটা।
এই ধর কোনখান দেবো? এইখান দেবো, এইখান দেবো।
দাঁড়াও,
দে দে,
কি হয়েছে? খুসা দিলি ওঠে না, এইখানে বস।
আর বসতো না,
যাক
তোমারই ফেলাইছে নয়। ওই
কপাল ভালো, পাঁচ হাজার দিছে
ওই ওই যে বাইরে
এটা তো এটা তো
না করু যে লোক। হ্যাঁ হয়, আমি তো আমি ভাবিলাম তোমার কাছে দিতি কইছি, পরে কলাম ভাবলাম যে না তাহলে আমার কাছেই দিয়ে যাক। সাজদি সাজদি তোর ইয়ে না যায়, মাইরে নিয়ে না যায় তোকে দুইটের। হয়েছে তা কইছে
ওয়ানে ওই যে ওইটা কই যে ফেলেন গাড়ি কই যে ওই যে এটা কই যে দেখ ওই ওই এরকম ফেলে।
হ্যাঁ
জীবিত জীবিত আর একটু কুমানি আসবে
দেখি দে। হয় আরো কমা দরকার হলে একটা এক হাত দে, একটা একটু কম দে। আর বসি মারবি হচ্ছে এই কোনা টাইপই। হ্যাঁ ওই
মধ্যে মারবে মধ্যে মাছ সব বসেই রয়েছে।
ওই যে যে সোজা গেও দিছে ওই সোজা মারবি। কাকে কেন? ও গুরু, এর মধ্যে বড় কাতলা মাতলা নেই।
এই একটা আছে, একটা আছে।
হ্যাঁ একটা পাও কথা দে। ইমাম কত জোরে মারতে পারে আজকে দেখবো।
টোপ টোপ কি হবে? টোপ থাকবেন
টোক দিয়ে মারে নাই সুদ না হয়, কাটা একটু গায়ে সাইফে দিয়ে মারে দে।
কি দি আটা দি আটা কই আটা নেই।
ওইসে দেখ, ওই যে গাতায় ফেলাইছে দেখছিস? আর নাই সর, আমি মারে দি মারতেছি।
একটু দাঁড়া দিও না, একটু দাঁড়া দিয়ে
হুম।
টোক দিয়ে মারতে হয় না, টোক দিয়ে মারলেই টোক কি হয় নাই না, টোক তো কাটে যায়। সিপ উল্টো ধরে মেরে দে। এদিক টাকা, ওই পলিথিন সোজা ওই দিক মারে দিবি, ওই পলিথিন সোজা হুম হুম ওই দিক যত জোরে পারিস। হুম হয়েছে কিছুটা, ছেড়ে দে, আরো বামে যাচ্ছে হবে। হুম নিবি তুই আরো সামনে মারবি, আরো তুই দিবি কদি কতটুক পানি সুদ? এক বিঘে ও না, এক বিঘে দিছিস? হুম হ্যাঁ। ওই মাম হুম ওইসে দেখ, ওই যে ওই বাদায় ফেলাইছে তোরই, তোর দিকে আইছে, গুছায় ফেলা, খোট দিলি ছিঁড়ে দাও।
সেই বিকেলের প্রস্তুতি। ইমাম আরো দূর যেতে হবে।
কম হয়ে গেল
না না, পানি স্রোত আরো বেশি হয়ে গেছে। এক হাত,
হ্যাঁ
এক বিঘের দিয়ে তালি। ওই যে মাছটা উঠেছে না, বসিটা ওনি ফেলাতে হবে। উঠো উঠো, আবার ফেলা। এক বিঘেতেরও কম দে এবার পানির স্রোত আরো। হ্যাঁ, ওইটাই এক হাত হয়ে যাবে না। আটা গাইতে দে, গাইতে দিয়ে অল্প একটু দিয়ে ফেলা।
এটা কি হয়েছে? গাছ
হুম,
কখন না উঠে গেছে।
তো উঠবে না আর কত পাবে। আরো আরো সিপির মাথা গুছা তুই, সুতো গুছা। আবার সরে আয়, সরে আয়, ওই বসি মারবে। আরো গুছা, তা না হলে যাবে না রে। নে এবার মার। ও নিবি নিবি, এইটুক পারলে হবে না।
আমার বছর এমনি বাড়াইছি
হুম, ও ওর দোষ দিয়ে না গুছানো।